আজ আমরা দেখো জিওগ্রাফি প্রশ্নপত্র একদম পুরো উত্তর সহ আলোচনা করব, অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখো। দেখো দেখো প্রথম যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটা হচ্ছে কি আমাদের আরোহণ প্রক্রিয়ায় গঠিত ভূমিরূপ, উত্তর হচ্ছে কি আমাদের পলল ব্যজনী। তারপর দেখো পশ্চিমবঙ্গে উষ্ণ প্রশ্ন অবশ্যই বক্রেশ্বর দেখা যায়, এটা তোমরা সবাই পেরেছো। তারপর দেখো উন্মুক্ত সমুদ্রে বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম, অবশ্যই উত্তর হচ্ছে ফেজ। কালকে আমি যখন সাজেশান দিয়েছিলাম তোমাদের কিন্তু এটা বলেছিলাম আমি। তো এইভাবে দেখো অনেক প্রশ্ন কিন্তু হুবহু তোমরা কমন পেয়ে যাবে। তারপর দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে কি আমাদের মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে বলা হয়, কি বলা হয়? তাহলে পেডিপ্লেন। এটা একটু কনফিউশন প্রশ্ন, তো তোমরা একটু বলবে এই উত্তরগুলো, যদি কোথাও ভুল মনে হয় অবশ্যই সঠিক উত্তরটা বলবে। একনত গঠনযুক্ত ভূভাগ গড়ে ওঠে দেখো জাফরি রূপীর কিন্তু জলনিগম প্রণালী। তারপর দেখো অ্যান্ডিসল, এটা হচ্ছে দেখো অবশ্যই অগ্নুৎপাতের ফলে হয়েছে, কিন্তু এখানে কোন মৃত্তিকা হবে? তো পডসল মৃত্তিকা এখানে উত্তর করা হয়েছে, তোমরা সঠিক উত্তরটা অবশ্যই বলে দেবে। তারপর দেখো প্রশমিত ও নিরক্ষীয় এর পিএইচ এটা 7, এটা একদম সঠিক উত্তর। তারপর দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করেন কে করেছে? তাহলে কোপেন কিন্তু অবশ্যই করেছে, এটা ঠিক উত্তর। আর দেখো ওজন অণুতে অক্সিজেন পরমাণু থাকে কটা? এখানে দেখো অবশ্যই দুটি, কিন্তু অক্সিজেন হচ্ছে O3, ওজনে যদি হয় তাহলে ও তিনটে হওয়া উচিত, তোমরা অবশ্যই উত্তরটা ঠিক করে বলবে। শ্বাসমূল আছে কোথায়? দেখো উত্তর হচ্ছে কি গরানে। জীব বৈচিত্র্য করেছে কে? রোজেন করেছে, এটা একদম সঠিক উত্তর। তারপর দেখো হরপাবান, এটা একদম সঠিক উত্তর, মেঘভাঙা বৃষ্টির ফলে হয়, প্রশ্নটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে। তারপর দেখো এখানে একদম সঠিক উত্তর যেটা তোমরা দেখতে পাবে যেটা হচ্ছে ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র। তার ধান গবেষণা কেন্দ্র কোথায় আছে? কটকে আছে একদম। তারপর দেখো কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য, অবশ্যই এখানে দেখো কর্ণাটক আর কেরালা, এই দুটো কিন্তু হবে। প্রথম পেট্রোরসায়ন শিল্প অবশ্যই কোথায় হয়েছে? প্রথম পেট্রোরসায়ন শিল্প তাহলে এখানে দেখো ট্রম্বেতে না হলদিয়ায় হয়েছে? তাহলে ভারতের প্রথম কোথায় হয়েছে? অবশ্যই ভারতের প্রথম কিন্তু ট্রম্বেতে হওয়ার কথা, কিন্তু এখানে হলদিয়া দাগ হয়েছে, অবশ্যই তোমরা উত্তরটা ঠিক করে বলবে। তারপরে দেখো এখানে হচ্ছে ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্য, অবশ্যই এটা একটা মোটর গাড়ি ডেট্রয়েট, এটা একদম সঠিক উত্তর। তারপর দেখো 2013 সালে ভারতের যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি বন্ধ করে দেওয়া হয়েছে? তাহলে টেলিগ্রাম পরিষেবা, এটা কিন্তু অবশ্যই 2013 সালে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। টেলিগ্রাম না টেলিফ্যাক্স, এটা দুটোর মধ্যে একটু কনফিউশন আছে, তোমরা বলবে। আর অবশ্যই সঠিক উত্তরটা আমি তোমাদের কমেন্ট লিখে দেবো। সোনালী চতুর্ভুজ যে চারটি হয়েছে দেখো একদম পুরো মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই, এটা কিন্তু ঠিক উত্তর। জনঘনত্ব নির্ণয়ের সূত্র অবশ্যই দেখো কি হয়, জনঘনত্ব যখন আমি করব তাহলে জনঘনত্বে কি হবে? জনঘনত্বে সবসময় ওপরে জনসংখ্যা থাকবে আর নিচে কি হবে তোমাদের? তাহলে দেখো যখন জনঘনত্ব বলেছিলাম তখন আমি জনঘনত্ব আর মানুষ জমি অনুপাত বলেছিলাম। তাহলে যদি মোট জনসংখ্যা আর মোট ক্ষেত্রমান মানে মোট জমি থাকে, তাহলে মোট জনসংখ্যার সঙ্গে যদি মোট কার্যকর জমি অবশ্যই নয়, মোট জনসংখ্যা মোট জমি।
কোনো অঞ্চলের মোট জনসংখ্যা হলো আর মোট ক্ষেত্রমান দিয়ে দিচ্ছে, অবশ্যই এইটাই তাহলে উত্তর। দেখো তারপর হচ্ছে পাঁচমারি যে শহরের উদাহরণ সেটা হচ্ছে কি পাঁচমারি, দেখো এটা হচ্ছে কি শিল্প শহর। ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো সুন্দরবন। তো দেখো সঠিক উত্তর সমস্ত আলোচনা করা আমার হয়ে গেল। আর তোমাদের যদি কোথাও কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে বলবে আর সঠিক উত্তরটা তোমরা লিখে দেবে। আরে দেখো এগুলো একটু দেখে রাখো, আর বিশেষ কিছু বলার নেই। আর এই উত্তরগুলো অবশ্যই তোমাদের যা দরকার হবে তোমরা বলবে, আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই সেই উত্তরগুলো করে দেবো। আর কোনো উত্তর যদি তোমার ভুল মনে হয় অবশ্যই তুমি কিন্তু দেখো কালকে আমি প্রতিভা ঘূর্ণবাত বারবার বলছিলাম, এটা কিন্তু অবশ্যই কমন। চীনের ধানের আধার এটা সবাই জানো, স্থানান্তর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, অবশ্যই আউটসোর্সিং এই প্রশ্নগুলো কিন্তু প্রায় আসে। তারপর দেখো যেই প্রশ্ন তোমাদের রয়েছে সেই প্রশ্নটা দেখো রয়েছে, কি প্রশ্ন রয়েছে তোমাদের, অবশ্যই সর্বাধিক জনঘনত্ব রাজ্য, সর্বাধিক জনবিরল, স্থিতিশীল উন্নয়ন, মানব উন্নয়ন, কাস্ট অঞ্চলের দেখো ভূমিরূপ, কালকে তোমাদেরকে বারবার বলছিলাম কাস্ট অঞ্চলের ভূমিরূপ। আর দেখো স্বাভাবিক ক্ষয়চক্র যৌবন, যেটা ডেভিসের ক্ষয়চক্র কীভাবে দিয়েছে কিন্তু। আর এখানে দেখো মৌসুমী জলবায়ু ভূমধ্যসাগর জলবায়ুর পার্থক্য, অবশ্যই আমরা একটা এরকম প্রশ্ন দিয়েছিলাম। এ দেখো ক্রান্তীয় ঘূর্ণবাত আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত আমি বারবার পড়তে বলছিলাম, এলনিনো নানিনো পড়তে বলছিলাম, দেখো কিন্তু দিয়েছে। শস্যাবর্তন, আর এখানে দেখো এই প্রশ্নটা অবশ্যই আমি বলিনি তোমাদের, পরিবহন, বিশুদ্ধ অবিশুদ্ধ কাঁচামাল। তারপর যে এখন এখানে দেখো রয়েছে ছত্তিশগড় খনিজ সম্পদের একটি সংক্ষিপ্ত, এই প্রশ্নটা কিন্তু আমি তোমাদেরকে পুরো সাজেশানে বলেছিলাম, তাহলে অবশ্যই দেখতে পারলে একটা কি দুটো সাজেশান বাদ দিয়ে বাকিগুলো কিন্তু সমস্তই আমার মেলানো ছিল। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই, টাটা, বাই।